এটা হলো সৌরের জিনিস ফ্রিতে ভোগ করার একটা সিস্টেম। তো যাই হোক, সেটাকে নিয়ে আমি পরে আলোচনা করব, তার আগে এটা আমি এর সমস্যাটা বলে দিই। তো এটা হলো বারো ভোল্ট তিরিশ ampere lithium phosphate battery pack, যেটা আমারই দ্বারা বানানো। তো ডেট ফেট সমস্ত কিছু দেওয়া আছে, দু বছর ওয়ারেন্টি সহ। তো এইটা দেখো, এটা হলো একটা বারো ভোল্ট থেকে দুশো কুড়ি ভোল্ট কনভার্টার। তো দেখা যাচ্ছে কাস্টমারের সমস্যাটা কি হয়েছে, বলছে যে এখান থেকে ব্যাটারি থেকে কোনো আউটপুট আসছে না, মানে ব্যাটারিতে কোনো চার্জ নেই, কনভার্টারটাও অন হচ্ছে না, চার্জও নিচ্ছে না। তো এর সমস্যাটা হলো এটাই। তো দেখা যাক এর মধ্যে ভিতরে কী সমস্যা হয়েছে। তো আমি বুঝে গেছি এর প্রবলেমটা, যাই হোক তোমরা দেখতে থাকো এর মধ্যে কী সমস্যা হয়েছে। তাহলে এবারে বলি সৌরের জিনিস ফ্রিতে ভোগ করাটা কী। তো এটা হলো একটা সোলার মিনি ইনভার্টার সিস্টেম, মানে এটা কাস্টমার সোলার প্যানেল দিয়ে চার্জ করতো এবং ফ্রিতে ইলেকট্রিক এতে থেকে জেনারেট করে ইউজ করতো। তো সেই কারণেই আমি বললাম সৌর। তো যাই হোক, এই যে কনভার্টারটা দেখতে পাচ্ছ, এই কনভার্টারের মধ্যে কিন্তু প্রবলেমটা হয়েছে, যার জন্য ব্যাটারির বিএমএস কিন্তু টোটাল লাইনটাকে কাট অফ করে দিচ্ছে ওভার অ্যাম্পিয়ারের জন্যে, হাই অ্যাম্পিয়ারের জন্যে, যেহেতু এর মধ্যে শর্ট সার্কিট হয়েছে। তো সেই কারণেই ব্যাটারিটা কিন্তু চার্জও নিচ্ছে না, আউটপুটও দিচ্ছে না। এটা কাস্টমার বুঝতে পারবে না, এটা আমরা বুঝতে পারবো এর মধ্যে সমস্যা কী হতে পারে, কী কারণে কী হয়। তো আমি বলে দিলাম প্রথমে সমস্যাটা। তো এটা কী কারণ হয়েছে, এই যে কনভার্টারগুলো কী কী কারণে খারাপ হয় সেটা জেনে রাখা ভালো। এরকম কনভার্টার তো প্রচুর মানুষ ব্যবহার করে, গাড়িতে প্রচুর ইউজ হয়, লরিতে, বাসে, তো এটা বেশি ইউজ হয়। তো এইটা কিন্তু বেশিরভাগ খারাপ হয়। এই কনভার্টার কিন্তু শুধুমাত্র ইলেকট্রনিক্স বেসড জিনিস কিন্তু চালানোর জন্য, মানে লোডগুলো চালানোর জন্য, এতে কিন্তু ইন্ডাকশান লোড কিন্তু এতে চলে না। তো সবচেয়ে বেশি খারাপ হয় কিন্তু মানুষ ভুলবশত এর মধ্যে ইন্ডাকটিভ লোড কিন্তু দিয়ে ফেলে, যেমন এই কয়েলের যেমন পাখা, নর্মাল যে কয়েল করা ফ্যান, হ্যাঁ, এই ধরনের জিনিসগুলো কিন্তু মানুষ বেশি ভুলবশত দিয়ে ফেলে, সেই কারণে এটা বেশি খারাপ হয়। তো এখানেও সেই একই জিনিসই হয়েছিল কাস্টমারের সাথে, ভুলবশত এটা দিয়ে ফেলেছে। তো এখন দেখো আমি কনভার্টার থেকে ব্যাটারির লাইনটা খুলে দিলাম, কনভার্টারের তারটা খুলে দিলাম। তো দেখো এখন কিন্তু ব্যাটারি থেকে আউটপুট পেয়ে যাচ্ছি। তার মানে কি কনভার্টারটা শর্ট ছিল, কনভার্টারের তারটা খুলে দিতেই কিন্তু ব্যাটারি আউটপুট করতেই থাকছে, কারণ ব্যাটারি আর কনভার্টারের তারটা কিন্তু একসাথেই কিন্তু জোড়া ছিল, মানে ব্যাটারি চার্জিং আউটপুট এবং কনভার্টারের তার একই সাথে জোড়া ছিল। তো কনভার্টার শর্ট হয়ে গেছিলো, তো সেই কারণে সমস্ত আউটটাই লাইনটাই আউট হয়ে গেছিলো। তো যাই হোক, এখন এটাকে আমাদের সারাতে হবে আমাকে। তো দেখে নাও এর মধ্যে কী সমস্যা হয়। এর মধ্যে এটা সারাতে গেলে আগে চেক করতে হবে কি, আগে চেক করতে হবে মসফেট। তো এর মধ্যে সবচেয়ে আগে চেক করতে হবে মসফেট, যেটা সবচেয়ে আগে খারাপ হয়। শর্ট সার্কিট হয়ে যাওয়া মানে মসফেটটাই শর্ট সার্কিট হয়ে যায়, নাইনটি পারসেন্ট প্রবলেম।
তো তোমাদেরকে আমি দেখাই, এটা স্যামকন কোম্পানির একটা দুশো ওয়াটের কনভার্টার, দুশো ওয়াট লেখা থাকে কিন্তু এটা দুশো ওয়াট হয় না, ঠিক আছে। এর ম্যাক্সিমাম পাওয়ার কিন্তু ষাট সত্তর একশো ওয়াটের মধ্যেই থাকে, দুশো ওয়াট এটা হয় না। তো এর মধ্যে যে মসফেটটা দেওয়া আছে, মসফেটটার কিন্তু ভালো কোয়ালিটির মসফেট ছিল, তো এসএমডি মসফেট ভালো কোয়ালিটিরই ছিল, কিন্তু দেখো বিপ করছে, কন্টিনিউটিতে বিপ করছে, মানে এটা শর্ট আছে, শর্ট হয়ে গেছে, ঠিক আছে। তো এটাকে আমাদের চেঞ্জ করতে হবে। তা কিন্তু সবচেয়ে এখানে সবচেয়ে বড় সমস্যা যেটা হয়েছে, এখানে ইউজ হয়েছে এসএমডি। তো এসএমডি এই ধরনের হাই কোয়ালিটি মসফেট পাওয়া কিন্তু একটু কষ্টকর। তো পেতে গেলে বড় মার্কেট যেতে হবে, সেখানে গিয়ে খুঁজতে হবে, তবে তো সবসময় একই নাম্বার পাওয়াও যায় না, সাবস্টিটিউট খুঁজতে হয়। তো যাই হোক, আমার কাছে এসছে টেকনিশিয়ান, বুদ্ধি তো দিয়ে বুদ্ধি দিয়ে তো কিছুতে একটা বের করতে হবেই আমাকে। তো যাই হোক, দেখি কী করা যায়। তো এখন আমি মসফেটের মধ্যে নাম্বারটা খুঁজছি। তো সারাদিন এত মাল দেখি, মাল দেখে দেখে আমার চোখের বারোটা বেজে বেশি হয়ে গেছে। তো যাই হোক, কিছু মনে করো না, মাল দেখে বলতে ভাই ভুলভাল কিছু ভেবো না। মাল বলতে এই যে ছোটো ছোটো মালগুলো বসানো থাকে বোর্ডের মধ্যে, সারাদিন সেই সব কাজ করতে করতে চোখের বারোটা বেজে গেছে। আর তাই ম্যাগনিফিকেশান গ্লাস এবং লাইট দুটোই একসাথে ইউজ করতে হচ্ছে। তো যাই হোক, এর মধ্যে যে মসফেটটা ছিল তার নাম্বারটা তোমাদেরকে বলি, এন সিই তিরিশ নব্বই কে, তার মানে এটা হচ্ছে তিরিশ ভোল্ট নব্বই অ্যাম্পিয়ারের একটা এন চ্যানেল মসফেট। চলো আগে মাল দুটোকে বাইরে বের করি, তারপরে খুঁজে দেখি এর সাবস্টিটিউট কী দেওয়া যায়। তো এখানে আগে আমি একটু পেস্ট দিয়ে দেবো যাতে একে তুলতে সুবিধা হয়। তো এর সাবস্টিটিউট কী দেওয়া যায় আমি তোমাদেরকে দেখাবো, একটু ওয়েট করো, এটাকে আগে আমি তুলে ফেলি। তো যাই হোক, টানা দুদিন ধরে এদের ঠ্যাং দুটো গরম করে এদের জায়গা থেকে সরিয়ে ফেললাম। তো সরিয়ে ফেলার পরে এবার তোমাদেরকে দেখাই মাল দুটো কেরম করে শর্ট হয়ে গিয়ে ফট হয়ে গেছে। তো দেখে নাও, এই দেখো শর্ট হয়ে গিয়ে ফট হয়ে গিয়েছে, কেরম করে শর্ট হয়ে গিয়েছে। তো পুরো মাল দুটোই একদম ড্যামেজ। তো এবার আমি এদের সাবস্টিটিউট হিসেবে এদের বড় ভাইকে রেখে নিলাম। তো এই হলো এদের বড় ভাই। তো এদের বড় ভাই দুটোকে ভুজুং ভাজুং বুঝিয়ে এদের কেউ তুলবে না এই বলে এদের জায়গায় বসিয়ে দিচ্ছি। তো জোর যার মুল্লুক তার, এটাই তো বাস্তব, তাই না ভাই? তো এর কারণ হচ্ছে এর পাওয়ার বেশি, এটা একশো কুড়ি অ্যাম্পিয়ার মসফেট, এটা আমি বসিয়ে দিচ্ছি। এর নাম্বার হলো এস কে ডি পাঁচশো দুই টি, মানে এটা হলো এইট্টি ফাইভ ভোল্ট একশো কুড়ি অ্যাম্পিয়ার মসফেট। তো এর ক্ষমতা বেশি, একে আপাতত কেউ খারাপ করতে পারবে না। তো অনেক দিন ধরে পড়েছিল, দাঁতে অনেক নোংরা লেগেছিলো, তাই ব্রাশ দিয়ে ভালো করে ঘষে মেজে পরিষ্কার করে চকচকে করে দিচ্ছি। তো তোমরাও এরকম করে এদের দাঁত ফাঁত মেজে পরিষ্কার করে দিও, তাহলে দেখতে ভালো লাগবে। এই দেখো ভালো করে পরিষ্কার করে নিলাম। চলো এবার একবার এর কন্টিনিউটি চেক করে দেখে নিই এই মালটা শর্ট আছে কি না। এটাও যদি শর্ট থাকে আবার ফিরে ফট হয়ে যাবে। তো যাই হোক, ঠিক আছে মোটামুটি। তো ছোটো ভাইয়ের জায়গায় যেহেতু বড় ভাইকে বসিয়েছি, তো মিলেমিশে থাকলে হলো, নইলে আবার গেল।
ব্যাটারির তারটা আমি আবার লাগিয়ে নিলাম। এবার একবার চেক করে দেখে নেবো মালটা ঠিকঠাক চলছে কি না। তো দেখো এর ভিতরে বসিয়ে দিলাম যেমন লাগানো ছিল। তো একবার আমি সুইচটা দিয়ে দেখবো, ওরে বাবা গ্রিন লাইট তো জ্বলেই গেছে, তার মানে গ্রিন সিগন্যাল মানে ঠিক আছে। তো যাই হোক, এবার আমি ফিট করে নিয়ে একটা লাইট লাগিয়ে এবার চেক করে দেখে নেবো মালটা ঠিকঠাক জ্বলছে কি না। তো দেখো আমি সুইচ দিলাম, আলুটা জ্বলে উঠলো। ওরে শালায় তো মাল ঠিক হয়ে গেছে ভাই। তো যাই হোক, এর ভিডিওটা যদি ভালো লাগে কমেন্ট করে আমাকে জানাবে, আর একটু শেয়ার টেয়ার করে দিও, লাইক ফাইক মেরে দিও। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।